সকাল থেকে বন্ধে মিশ্র সাড়া Jalpaiguri জেলায়। ধূপগুড়ি, Jalpaiguri সহ জেলার বিভিন্ন জায়গার বন্ধের সমর্থন সাত সকালে রাস্তায় নেমে পড়েছেন বন্ধের সমর্থকরা। বুধবার লাল পতাকা হাতে বন্ধ সমর্থকদের ধূপগুড়ি শহরের বিভিন্ন দোকান বন্ধ করতে দেখা যায়। ধূপগুড়ি শহরে এদিন সকালেই বন্ধের সমর্থনে মিছিল বের করেন বন্ধ সমর্থকরা। এরপর সকালে যে সমস্ত দোকান খোলা হচ্ছিল সেই সমস্ত দোকান বন্ধ করতে বলেন বন্ধ সমর্থকরা। ধূপগুড়ির পাশাপাশি জলপাইগুড়িতেও রাস্তায় নেমেছে বন্ধ সমর্থকরা। তবে জলপাইগুড়িতে অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পুলিশ। ইতিমধ্যে বেশ কয়েকজন বন্ধ সমর্থকদের আটকাতে পেরেছেন police. Bureau report, the India news.